কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. এখন দেখো রয়েছি হচ্ছে আমরা বিয়ে বাড়ি, আর ওই যে খাটের ওপর বসে রয়েছে বউ। আমাদের বাড়ির পাশেই হচ্ছে বিয়ে বাড়ি, না হলে আসতাম না, পাপার শরীরটা খারাপ। এখন হচ্ছে রেডি হয়ে গেছিলাম ডাক্তারখানায়, রেডি টেডি হলাম বিয়ে বাড়ি যাব। তো দেখি পাপার শরীরটা আবার খারাপ করছে, তো ডাক্তারখানায় গিয়ে টিয়ে এখন হচ্ছে সাড়ে তিনটে বাজে। এখন আমরা বিয়ে বাড়িতে এলাম না, তিনজন কোনো ফটো তুলেছি না কোনো কিছু। বউকে এসে গিফটটা হচ্ছে দিয়ে আমরা খেয়ে দিয়ে হচ্ছে বাড়িতে চলে গেছিলাম। তো এখনও বরটর কেউই আসেনি, তো কোনো কিছু দেখতে পারবো না, কারণ বাড়ি চলে যাব। সেজেছিলাম, একটু কাজল টাজল একটু দিয়েছিলাম, অনেকদিন বাদে শাড়িটা পরলাম। তো দেখলাম পাপা খুব কাশছে, আবার ডাক্তারখানায় হচ্ছে নিয়ে গেলাম। আমি এই সাইডটায় বসেছি আর পাপা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, আর পাপাকে কোলে নিয়েই আমি খাচ্ছি। আমার না এগুলো কোনো কষ্ট হয় না, জানো না, কষ্ট হয় আমার অন্যান্য কারণে। প্রচুর মানুষ আমাকে প্রচুর খোঁটা দিয়েছে আমার বাচ্চা হওয়ার পর আমি কেন বাপের বাড়িতে যাইনি, কেন শ্বশুর বাড়িতে ছিলাম, এটা নিয়ে প্রচুর আমি কথা শুনেছি। কিন্তু সত্যি বলতে আমার কোনো কাজ কাউকে করে দিতে কখনোই হয়নি। আমার ছেলের ওই দেড় মাস মতো জামা কাপড় কাচা আর আমাকে পাঁচ ছ দিন রান্না করে দেওয়া নিয়ে অনেক বাজে বাজে কথা আমি শুনেছি, অনেক খারাপ মন্তব্য বা অনেক অসুবিধার মধ্যে দিয়ে আমি গেছি। না প্রেগনেন্সিতে কারোর কাছ থেকে কোনো হেল্প নিয়েছি, তো হেল্প করেও নি। আর এই মানে সিজারের পরও মানুষ আমার সাথে যে ব্যবহারগুলো করেছে, তারপরে তাদেরকে আমার আর ভালোবাসতে ইচ্ছে করে না। এখন দেখো হচ্ছে পাপাকে ওষুধ খাওয়ানো হচ্ছে, বিয়েবাড়ির থেকে বাড়িতে চলে এসেছি। প্রচুর ওষুধ দিয়েছে ছেলেটাকে, আর ওষুধের খামটা নিয়ে এখন হচ্ছে খেলা করছে। একটা জিনিস কি বলো তো, তোমাদের দাদাভাই হচ্ছে আমাদের বাড়িতে আসে না, আর একটা বাচ্চা হওয়া মানে তার পাপারও নিশ্চয়ই ইচ্ছে করবে বাচ্চাটাকে দেখার, সেই কারণে আমি হচ্ছে আসিনি। আর তার থেকেও বড় কথা, তোমাদের দাদাভাইকে ছেড়ে এই পাঁচটা বছরের মধ্যে, পাঁচটা বছর হয়নি, হবে আর কটা মাস বাকি, কখনোই থাকিনি। তো প্রেগনেন্সিতে হচ্ছে আমি আসতাম, এসে টেসে হচ্ছে আমি চলে যেতাম, সকালে আসলে বিকেলে চলে যেতাম, এরকম করতাম। সেটাই আমার জীবনে অনেক বড় ভুল হয়ে গেছে, যার জন্য নিজেকে অনেক কিছু করে করে খেতে হয়েছে। তোমাদের দাদাভাই আমাকে রেখে কাজে চলে যেত, আমার প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, মাঝে হচ্ছে হসপিটালে ভর্তিও হতে হয়েছিল, সেগুলো তোমরা সবাই জানো। তারপরেও মানুষের এত বাজে বাজে কথা, যেই জন্য আমার বাচ্চাটার ওজনও অনেক কম হয়েছিল। প্রত্যেকটা দিক থেকে কেউ কোনো সময় হেল্প করেনি, অনেকে তো মুখের ওপরেই বলে দিয়েছিল পারবো না, করবো না। তারপরে যখন সিজার হয়ে এলাম, যখন সিজার হওয়ার পর একটা মেয়ে যাদের সিজার হয়েছে কতটা কষ্ট সেই মেয়েটাই হচ্ছে জানে যে, তারপরে যখন আমাকে সকালবেলা দুটো ভাত দেওয়া নিয়ে, ভাত রান্না করা নিয়ে যখন দেখছো যে বাড়িতে অশান্তি হচ্ছে, কেউ পারবে না করতে, তখন কী হতে পারে একটা মেয়ের ওপর দিয়ে কী যেতে পারে। তারপর ভাবলাম না থাক, দরকার নেই। তারপরে পাপা হওয়ার পর যখন পাপাকে নিয়ে সারাটা দিন থাকতাম, তখন হচ্ছে আমি না খেয়ে থাকতাম, হয়তো পাপা যখন ঘুমাচ্ছে সকালে খেলাম, পাপা সারাদিন জেগে থাকতো, সে আটটা সাড়ে আটটায় ঘুমাতো, আবার তখন গিয়ে আমি ভাত খেতাম, তখন স্নান করতাম। আর সেই মানুষগুলোই এখন চাইছে মানে সবসময় বাচ্চাকে নিয়ে রাখবে, এটা করবে ওটা করবে, সেটা তো এখন কোনোভাবেই পসিবল না। তোমরা আমার সাথে কী ব্যবহারটা করেছো সেটা একবার শুধু মনে রেখো। একটা মেয়ে সব কষ্ট ভুললেও প্রেগনেন্সিতে তাকে যারা কষ্ট দিয়েছে সেই কষ্টগুলো কখনোই ভুলতে পারে না। এখন আমি তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করবো, আমার জীবনে আর কোনো ভয় নেই, আমি আর কোনো কিছু ভাবছি না, কারণ এখন আমার কাছে আমার বাচ্চা ছাড়া আমার কাছে কোনো কিছু আর ইম্পর্টেন্ট নেই। আর দেখো আমি সকালে এখন ব্রেকফাস্ট করছি, পাপা হচ্ছে ঘুমাচ্ছে। সত্যি বলতে পাপা ছাড়া এখন আমার জীবনে কেউ নেই। আমি প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর প্রচুর কষ্ট পেয়েছি। আগে যদি জানতাম যে শ্বশুরবাড়ি জিনিসটা এরকম হবে, বিয়ের পর কখনোই আমি শ্বশুরবাড়িতে পা রাখতাম না। এখন যেহেতু হয়ে গেছে আর কোনো কিছু করার নেই, তো হাজার মাথা ঠুকলেও এখন এটাকে আমি ঠিক করতে পারবো না যতদিন না নিজের পায়ে দাঁড়াতে পারছি। জানি না আদৌ হবে কি না। তাহলে ভিডিওটা এতটুকুই।